আমার ডায়াবেটিস, তাই ভাত খাওয়া একদম ছেড়ে দিয়েছি। আরেক রোগী বলে, আমি তো চিনিই খাই না, কিন্তু কোল্ড ড্রিঙ্কস দেখলে আবার নিজেকে সামলাতে পারি না। আবার অনেকে বলে, আমি চিনির বদলে গুড় খাই। আচ্ছা, ডায়াবেটিস রোগীদের এ কি খাবেন, কি খাবেন না, কখন কিভাবে খাবেন, এই সম্পর্কিত অনেক প্রশ্ন থাকে। আজকের ভিডিওতে আমরা সেগুলো নিয়ে আলোচনা করব। স্বাস্থ্য সম্পর্কিত নিয়মিত টিপস পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। মাছে ভাতে বাঙালি আমরা, ভাত না খেলে তো পেটই ভরে না, মনও ভরে না। অনেকে ভাবেন ডায়াবেটিস হলে ভাত একদম খাওয়া যাবে না, আসলে কিন্তু তা না, পরিমাণটাই আসল। হ্যাঁ, সাদা ভাতে গ্লুকোজের পরিমাণ একটু বেশি থাকে, তাই চেষ্টা করবেন ভাতের পরিমাণ অর্ধেক করতে। আর যদি সম্ভব হয় লাল চাল খাওয়ার অভ্যাস করুন। অনেক রোগী এসে কি বলে জানেন? ডাক্তারবাবু, আমি তো এখন ভাত একদম খাই না। তাহলে কি খান? এই জাস্ট চার পাঁচটা রুটি খাই। তাহলে কি হলো জানেন? যে লাউ সেই কদু। এখানে পরিমাণটাই আসল। ডাক্তারবাবু, আমি তো চিনি খাই না। আচ্ছা, ডায়াবেটিস মানেই কি শুধু চা বা কফিতে চিনি না খাওয়া? একদম তা না। এই যে আপনি বাইরে এত কোল্ড ড্রিঙ্কস খাচ্ছেন, প্যাকেট জুস খাচ্ছেন, কিংবা মিষ্টি, কেক, দই, বেকারির খাবারগুলো, এগুলো এক একটা চিনির বোমা। তাই শুধুমাত্র চা বা কফিতে চিনি কমিয়ে লাভ নেই, বাইরের খাবারের লুকানো চিনিগুলো আপনাকে কমাতে হবে। অনেক রোগী তো আবার অনেক মজার হয়, তারা কি বলে জানেন? আমি চিনি খাই না, গুড় খাই। গুড় ও চিনি, যে লাউ সেই কদু। এখানে পরিমাণটাই আসল। তাহলে কি খাবেন? তিনটা সহজ নিয়ম মেনে চলুন। এক, বেশি করে টাটকা শাকসবজি খাওয়ার অভ্যাস গড়ে তুলুন। দুই, বেশি করে প্রোটিন খাবেন। প্রোটিন কোথায় পাবেন? মাছ, মাংস। মাংসের ক্ষেত্রে ব্রয়লার অ্যাভয়েড করার চেষ্টা করবেন। আর ডাল, এগুলো থেকে প্রোটিন পাবেন। এগুলো রক্তে গ্লুকোজের পরিমাণ বাড়ায় না, পেটকে ভরা রাখে। আর তিন নাম্বারটা হচ্ছে বেশি করে ফল খাবেন। ফলের ক্ষেত্রে কিছু সতর্ক থাকা উচিত। ফল মানে যে ভালো তা, কলা, আম, লিচু এগুলো বেশি না খাওয়াই ভালো। তবে পেয়ারা, আপেল, জাম এগুলো খেতে পারবেন। চলুন খাবারের প্লেটের একটা সহজ টিপস দিই। আপনার খাবারের প্লেটটাকে সমান চার ভাগে ভাগ করবেন। এই চার ভাগের মধ্যে দুই ভাগে সবুজ শাকসবজি রাখবেন, আর চার ভাগের এক অংশে মাছ, মাংস বা ডাল রাখবেন, আর চার ভাগের এক অংশে ভাত কিংবা রুটি।
আমাদের বাঙালিটা তো আর উল্টো করে, পুরো থাল জুড়ে থাকে ভাত আর পাশের এক কোণে পড়ে থাকে একটু ভর্তা, এটা দিয়ে হয়ে যায়। না, এ ভুল একবারে একেবারেই করবেন না। খাবারের ভুল অনেক বড় বিপদ ডেকে আনতে পারে। কিন্তু এই খাবারকে মাধ্যমে আমরা খুব সহজেই ডায়াবেটিসকে কন্ট্রোলে রাখতে পারি। নিজে সচেতন হন, ডায়াবেটিস কিন্তু অনেক সহজেই কন্ট্রোলে রাখা যায়। ধন্যবাদ।